প্রতিদিনের মতো আজ আমি আবারও চলে এসেছি কতগুলো নতুন নতুন কিচেন ট্রিক্স নিয়ে, যে ট্রিক্সগুলো তোমরা ফলো করলে তোমরা তোমাদের কিচেনের কাজগুলো খুব অল্প সময়ের মধ্যে করে নিতে পারবে। প্রতিদিনই চেষ্টা করি তোমাদের সামনে কিছু নতুন ধরনের কিচেন ট্রিক্স নিয়ে আসার, আর এই ধরনের নতুন নতুন কিচেন ট্রিক্সগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ, আগে থেকে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি প্রথম ট্রিক। এখানে দেখতে পাচ্ছ একটা নীল রঙের আমি ওড়না নিয়ে নিয়েছি, ওড়নাটা নতুন। এবার নীল বা কালো কালারের তো কোনো গ্যারেন্টি থাকে না, এগুলো যে কোনো সময় কিন্তু কালার ডিসকালার হয়ে যায়। তো প্রথমেই কিনে নিয়ে আসার পরে যে কাজটি করতে হবে, তাহলে আর এটার কোনো কালার উঠবে না বা ডিসকালারও হয়ে যাবে না, যতদিন পর্যন্ত এটা থাকবে ততদিন পর্যন্ত এর কালারটাও ঠিক এভাবেই থাকবে। তার জন্য যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, একটি পাত্রে আমি নিয়ে নিয়েছি ঠান্ডা জল, আর সেটাতে দিয়ে দিলাম এক চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ফিটকিরি গুঁড়ো। এখানে গোটা ফিটকিরি ছিল, আমি সেটা ভেঙে গুঁড়ো করেছি। এই দুটো উপকরণ দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মিক্স করে নিলাম। এবার এই ওড়নাটা এর মধ্যে আমি কিন্তু ডিপ করে নিচ্ছি, আর এইভাবেই রেখে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিট। দশ পনেরো মিনিট এইভাবে যদি রেখে দিই তাহলে এর যতটা কালারটা ছুটে যাওয়ার সেটা কিন্তু ছুটে যাবে। এইভাবে ভিজিয়ে আমি রেখে দেব প্রায় দশ মিনিট। দশ মিনিট পরে আমি তোমাদের এসে দেখাচ্ছি এর কালার কতটা উঠছে। চলে আসলাম দশ মিনিট পরে। দশ মিনিট পরে দেখো আমি হাত দিয়ে খুব ভালোভাবে চিপে চিপে এর কালার বের করার চেষ্টা করছি, কিন্তু এর কালার কিন্তু বের হচ্ছে না। দেখো সামান্য একটু কালো কালার বের হয়েছে, এটাই কিন্তু প্রথম আর এটাই শেষ। এরপরে এর কালার আর কোনোভাবেই যাবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাড়িতে যদি এই ধরনের পুরনো তাওয়েল থাকে তাহলে এই তাওয়েল দিয়ে খুব সুন্দর একটা জিনিস তৈরি করে নিতে পারবে, আর যেটা দেখতেও খুব ভালো লাগবে আর কাজেও লেগে যাবে। তাওয়েলটা এইভাবে আমি কিন্তু ভাঁজ করে নিলাম, একটা ছোট্ট ভাঁজ করে নিয়েছি। তাওয়েলের ভাঁজটা মোটামুটি হয়ে গেছে। এটা একটা চৌকো সাইজে আমি ভাঁজ করেছি। আর এখানে লাল রঙের দেখতে পাচ্ছ, এটা একটা কুশন কাভার। এইরকম একটা একটা কুশন কভার তো প্রত্যেকের বাড়িতেই থেকে থাকবে। অনেক সময় দেখতে ভালো লাগলে আমরা কিনে রেখে দিই, কিছু করাই হয় না। তো ভাবলাম এই তাওয়েলটা ভাঁজ করে এর মধ্যে ভরে দিলে এটা কিন্তু কাজে লেগে যাবে।
টাওয়েলটা এর মধ্যে ভাঁজ করে খুব ভালোভাবে আমি কিন্তু ভরে দিলাম। আর ভরার পরে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। আর চলো এটা আমি তোমাদের রেখেও দেখাচ্ছি সোফার উপরে, সোফাতে কত সুন্দর মানাবে, চলো দেখেই তোমরা বুঝতে পারবে। এই যে দেখো আমি কিন্তু এখানে রেখে দিলাম, আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এটা ফেলে রাখলে হয়তো কভারটা পড়েই থাকতো, এটা আমি কাজে লাগিয়ে দিয়েছি। চলে আসছি পরবর্তী ট্রিকে। কিচেনে কাজ করতে করতে আমাদের অনেকেরই অভ্যাস আছে মোবাইলে সিরিয়াল দেখা বা নিজস্ব ফেভারিট কোনো প্রোগ্রাম দেখা। তখন কিন্তু মোবাইলটা ঠিকঠাকভাবে এভাবে রাখতে পারি না। যদি স্ট্যান্ড থাকে তো ঠিক আছে, আর যদি স্ট্যান্ড হাতের কাছে না থাকে তাহলে মোবাইলটা কিভাবে রাখলে ভালো থাকবে সেই ট্রিকটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দুটো ক্লিপ নিয়ে নিয়েছি, যে ক্লিপ দিয়ে আমরা কাপড় শুকাই। আর সেই ক্লিপটা দেখো আমি এইভাবে সেট করে দিচ্ছি, আর খুব ভালোভাবে মোবাইলটা দাঁড়িয়ে থেকে যাবে। আর এভাবে দাঁড়িয়ে থাকলে নিজস্ব পছন্দ মতো যেটা ইচ্ছে তোমরা নিজের পছন্দের জিনিস মোবাইলে দেখতে পারবে। ট্রিকটি যদি ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করিও। চলে আসছি পরবর্তী ট্রিকে। আদা তো সারা বছর খেতে হয়, আর আদা খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। তো আদা আমরা স্টোর করে প্রত্যেকে রাখার চেষ্টা করি, কিন্তু কিছুদিন পরে যেভাবেই রাখি না কেন আদা অনেকটা শুকিয়ে যায় বা পচে যায়, নষ্ট হয়ে যায়। কিন্তু আজকের ট্রিকটা যদি তোমরা ফলো করো তাহলে আদা প্রায় ছয় মাস পর্যন্ত তোমরা স্টোর করে রাখতে পারবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি একেবারে ফ্রেশ আদা। আদাগুলো ধুয়ে ভালোভাবে মুছে নিয়েছি। এবার একটা কাঁচের পাত্র নিয়েছি, আর কাঁচের পাত্রে এবার নিয়ে নেব আমি খানিকটা জল, আর তারপরে এই আদাগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, জলের সম্পূর্ণ যাতে আদাগুলো ভিজে থাকে বা ডুবে থাকে। আদা দেওয়ার পরে উপরে জল দিয়ে দিলে জলের ভিতরে যাতে সম্পূর্ণ আদাগুলো ডুবে থাকে। এই এইভাবে রাখার পরে এর ক্যাপটা বন্ধ করে দেব। এবারে এর মুখটাকে খুব ভালো করে বন্ধ করে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজারে নয় কিন্তু, ফ্রিজে রাখতে হবে। আর তাহলেই তোমরা এটা প্রায় ছয় মাস খেতে পারবে, একেবারে ফ্রেশ থাকবে ছয় মাস। আজকের ট্রিকটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।